ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির এ কেমন অশ্লীল নাচ, বিতর্কমূলক নেচে সমালোচনার মুখে অভিনেত্রী সামিরা খান মাহি।
I'm leaving too soon to fit in the man is hot tea. No, I'm not thinking about no exes, no, they miss me. I got the whole room spinning like it's tipsy.
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি টিকটক থেকে হয়েছেন নাটকের অভিনেত্রী। বর্তমান সময়ে নাটকে বেশ জনপ্রিয় তিনি, কাজও করেন অনেক বেশি। তার নাটক সবসময় অনেক বেশি ভিউ হয়। এর আগে গায়ের রং নিয়ে বেশ সমালোচিত হন তিনি, তবে সেটার রেশ কাটতে না কাটতেই এবার উড়াধুরা ডান্স করে আবারও সমালোচনার মুখে পড়লেন। সম্প্রতি ইয়ামাহা শোরুমের একটি উদ্বোধনী অনুষ্ঠানে তাকে বিদেশি গানে ডান্স করতে দেখা যায়। সেখানে রীতিমতো টাইট ফিটিং কালো রঙের পোশাক পরে বলিউড নায়িকাদের মতো ডান্স করেন। ডান্সে ছিল এক প্রকার অশ্লীল অঙ্গভঙ্গি। আর সোশ্যাল মিডিয়ায় সামিরা খান মাহির এমন অশ্লীল নাচের ভিডিও তুমুল ভাইরাল হয়েছে, জানিয়ে ব্যাপক সমালোচনা করছেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন সব তো দেখাই যাচ্ছে, এমন পোশাক পরার কি দরকার ছিল, না পরাই ভালো ছিল। আবার কেউ বা বলছেন দু একটা নাটক হিট হওয়ার পর নিজেকে যখন বলিউড অভিনেত্রী মনে করে। অনেকে তো আবার সামিরা খান মাহিকে বয়কট করছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছড়িয়ে পড়ছে তার এই নাচের বিভিন্ন দৃশ্য। প্রিয় অভিনেত্রীকে এভাবে দেখে রীতিমতো হতাশ ভক্তরা। যদিও এই বিষয়টিকে স্বাভাবিকভাবে নিচ্ছেন সামিরা খান মাহি। তিনি বলেন, অনুষ্ঠানের সঙ্গে মিল রেখে সেই ড্রেস তো পরতে হবে, এটা একটা অন্যরকম ইভেন্ট ছিল।